আজ আমি আপনাদের এক এমন প্রাচীন প্রচলিত সংস্কৃতির বিষয়ে বলতে চলেছি যেটি জানার পর আপনাদেরও অবাক হতে বাধ্য হতে হবে। এমন এক প্রাচীন সংস্কৃতি যে বাড়িতে কোনো অতিথি এলে তার সঙ্গে রাত কাটাতে গৃহকর্তাই তার স্ত্রীকে পাঠান অতিথির সঙ্গে রাত কাটানোর জন্য। কারণ সেই জনজাতির প্রাচীন প্রচলিত সংস্কৃতি, তাদের বাড়িতে কোনো অতিথি এলে তার আতিথেয়তার কোনো ত্রুটি রাখে না। এমন কোন জনজাতি, আর এই জনজাতির সংস্কৃতির বিষয়ে সম্পূর্ণ জানতে হলে অবশ্যই ভিডিওটিকেও সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক আর Topseefact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইন্ট্রো শুনে আপনাদের অনেকেরই মনে হচ্ছে এ এক অবিশ্বাস্য সংস্কৃতি, যা শুনে স্বাভাবিকভাবেই অনেকের মনে হতে পারে এমনটা হওয়া কোনোভাবেই উচিত নয়, কিন্তু এই জনজাতিতে এমনটাই প্রাচীন রীতি। আপনাদের বলে দিই, নামিবিয়ার হিম্বা নামে এক জনজাতি রয়েছে। এরা নিজেদের প্রাচীন রীতি, পোশাক আশাক সবই ধরে রেখেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। আপনারা এটাও জেনে অবাক হবেন যে ওই জনজাতিতে কোনো মহিলার বিয়ে স্থির করে তার বাবা, এবং তিনি ওই জাতিরই যে পুরুষের সঙ্গে মেয়ের বিয়ে দেন সেটা ওই নারীকে মুখ বুজে মেনে নিতে হয়। কিন্তু বিয়ের পরেও আসে আরও বড় জটিলতা। এই জনজাতির প্রাচীন রীতি হলো, এখানে কারো বাড়িতে কোনো অতিথি এলে যদি গৃহকর্তা তাকে বাড়িতে থাকতে দেন তাহলে তার আতিথেয়তার কোনোভাবেই কোনো ত্রুটি রাখেন না। এমনকি আতিথেয়তা এমন পর্যায়ে পৌঁছে যায় যে নিজের স্ত্রীকে তিনি পাঠান ওই অতিথির সঙ্গে রাত কাটাতে। আপ্যায়নের অংশ হিসাবে গৃহবধূ মিলনে বাধ্য থাকেন ওই অতিথির সঙ্গে। আবার রাতে যখন স্ত্রী অতিথির ঘরে ঢুকে যান তখন অন্য ঘরে বা ঘর না থাকলে বাইরেই রাত কাটাতে হয় স্বামীকে। এটা মেনে নেওয়া অযোগ্য হলেও হিম্বা জনজাতির প্রাচীন সংস্কৃতির অংশ এটি। তবে একটা কথা, এমনও হয় যে ওই মহিলা অতিথির সঙ্গে মিলনে নাও রাজি হতে পারে। সেক্ষেত্রে শারীরিক স্পর্শ না হলেও তাকে অতিথির ঘরে রাত কাটাতেই হবে। এটাই এখানকার প্রাচীন রীতি, যা মেনে চলেছে এ জনজাতি প্রজন্মের পর প্রজন্ম। তো বন্ধুরা, এই ছিল হিম্বা জনজাতির বিষয়ে জানা কিছু তথ্য, যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।